আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে আমরা কিভাবে আমাদের ফোনটা একটু ফাস্টলি চালাবো। এখন আপনি দেখতে পাচ্ছেন আমার ফোনটা অনেক স্লোলি কাজ করতেছে। আমার ফোনের র্যাম কিন্তু মাত্র 4 জিবি, 4 128 জিবি।
Jadi
আমার ফোনের নাম হচ্ছে, আমার ফোনের ব্র্যান্ড হচ্ছে যে স্যামসাং গ্যালাক্সি A7, ঠিক আছে।
Nah,
আপনারা দেখতে পারতেছেন আমার ফোনটা কত স্লো চলতেছে, ঠিক আছে। আমার ফোনটা আমি অপটিমাইজ করতেছি, যেহেতু আমার অপটিমাইজ করা নেই, তো আপনারাও ইজিলি অপটিমাইজ করতে পারেন। তো আমার ফোনটা হচ্ছে 4 128 জিবি। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে 128, এখানে হচ্ছে যে 4 জিবি। তো আমি আপনাদেরকে কী জন্য ভিডিওটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের ফোন দেখতেছেন ল্যাগ করতেছে, স্লো কাজ করতেছে, কীভাবে আমরা এটা প্রপারলি এটাকে আমরা বাড়িয়ে নিব। তো আমরা ফার্স্ট অফ অল কাজ করব যে আমরা সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর এটাকে স্ক্রল করে নিচে যেতে হবে। নিচে যেয়ে আমার যেখানে যেহেতু এখানে যেহেতু বাংলা আছে, তাহলে আমি ইংলিশ করে নিই। আমি ইংলিশটা করে নিচ্ছি। এখানে করার পর আমরা এখানে চলে যাব ব্যাকে। আবার দেখতেছেন আমার ফোনটা কত স্লোলি কাজ করতেছে এখন বর্তমানে, ল্যাগও করতেছে। দেখেন আমাকে বেরই করে দিছে। কিন্তু যখন আমি ফোনটা ডেভেলপ করব বা আমার ফোনটা ঠিক করব, তখন দেখবেন আমার ফোনটা কতটা ইজিলি ফাস্ট চলে। দেখেন এই যে আমার ফোনটা একবারেই ল্যাগ করতেছে। তো আমরা উপর থেকে স্ক্রল করে টান দিয়ে আমরা সেটিংসে চলে যাব। সেটিংসটা ওপেন হতেও দেরি হচ্ছে, তো আমরা নিচে চলে যাব। নিচে চলে যেয়ে আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি অ্যাবাউট ফোন, একবার নিচে অ্যাবাউট ফোন, এই যে এখানে অ্যাবাউট ফোন আছে, এখানে কিন্তু অ্যাবাউট ফোন আছে। তো আমরা কি করব, ফার্স্ট অফ অল আমরা অ্যাবাউট ফোনে কাজ ইয়ে করে দেব, ট্যাপ করে দেব। আমরা অ্যাবাউট ফোনে ট্যাপ করে ভিতরে যাব। তারপর আমরা দেখব যে এখানে দেখা যাচ্ছে যে সফটওয়্যার ইনফরমেশন। তো আমরা এটাতে সুন্দর করে ট্যাপ করে দেব। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আমাদের এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে দেখতে পাবো আমরা বিল্ড নম্বর, ঠিক আছে। এই যে বিল্ড নম্বরে আমরা 7 বার ক্লিক করব।
7বার ক্লিক করার পর আমাদের ফোনের পাসওয়ার্ডটা চেয়ে নেবে, আমরা পাসওয়ার্ডটা ইজিলি দিয়ে দিতে হবে। পাসওয়ার্ডটা দেওয়ার পর পরই আমাদের ফোনটা ডেভেলপার এখানে একটা ইয়ে হবে, মেসেজ শো হবে যে ডেভেলপার অপশন স্থগিত হয়েছে, শো হয়েছে। তো আপনারা কী করবেন, আবার সেটিংসে যাবেন। দেখতেছেন আমার ফোনটা কী অবস্থা চলতেছে আমার ফোনের, দেখেন আমার ফোনটা কত ফাস্ট হয়ে যায়। এখানে আমি আরও একটা অপশানে ঢুকে গেছি। এই যে আমরা এখানে নিচে দেখতে পাবো যে ডেভেলপার অপশান, আর আপনারা যদি না পান তাহলে সার্চ বার থেকে আপনারা সার্চ করে নেবেন ডেভেলপার অপশান। তো আমরা এখানে ক্লিক করে দেব। এত স্লো কাজ করতেছে মানে বলার বাহিরে। তো আমরা স্ক্রল করে নিচের দিকে যেতে থাকবো। আমরা স্ক্রল করে নিচে যাওয়ার পর আমরা এখানে একটা সাবজেক্ট দেখতে পাবো, ঠিক আছে। এই যে আপনাকে যে ইস্যুটা দেখাতে যাচ্ছি আমরা, সেটা হচ্ছে এখান থেকে এতটুকু পর্যন্ত, ঠিক আছে। এই যে এখানে প্রত্যেকটা কিন্তু 1 এক্সেল করে 1 এক্সেল করে আছে, ওকে, অ্যানিমেশন স্কেল, ঠিক আছে। তো আমরা এটা কি করব, বন্ধ করে দিতে হবে, না হয় আমাদের ফোন স্লো কাজ করবে। এই যে দেখতেছেন কত স্লো কাজ করতেছে। আবারও আপনাদেরকে দেখাচ্ছি আমার ফোনটা কি কত স্লো কাজ করতেছে। এখন দেখবেন আমার ফোনটা কত ফাস্ট হয়ে যায়, আমার ফোনটা কত ফাস্ট হয়ে যায় দেখেন আপনারা, আমার ফোনটা কত ফাস্ট হয়ে গেছে দেখতেছেন। তো যাদের ফোনে এরকম সমস্যা তারা এভাবে আপনারা কি করবেন, এই সেটিংসটা করে রাখবেন, আপনাদের ফোন পরবর্তীতে আর হ্যাং করবে না। দেখতেছেন এখন কত ফাস্ট চলতেছে।